নমস্কার। স্বামী বিবেকানন্দ এক বিস্ময়কর বীর সন্ন্যাসী, বিশ্বজয়ী আধ্যাত্মিক পুরুষ। স্বামী বিবেকানন্দকে রামকৃষ্ণ মিশন সংঘে সকলেই স্বামীজি বলিয়া সম্বোধন করিয়া থাকেন। স্বামী বিবেকানন্দকে আধ্যাত্মিক চিন্তায় আমরা যেমন গভীরতম রূপে পাই, তেমনি মানুষ বিবেকানন্দের, স্বদেশপ্রেমিক বিবেকানন্দের মানবপ্রেমে পরিপূর্ণ হৃদয়ের নিবিড়তম স্পর্শ পাই তাহার পত্রাবলীতে। স্বামীজি বলিয়াছেন, মানুষ চাই। বলিয়াছেন, আমরা খাঁটি মানুষ হইলে বাকি সব আপনি হইয়া যাইবে। নিজের কল্যাণের জন্য, সমাজের, দেশের, সমগ্র বিশ্বেরই কল্যাণের জন্য তাহার এই ঐকান্তিক আহ্বানে সাড়া দিতে আমরা সকলের নিকট প্রার্থনা জানাইতেছি। স্বামী বিবেকানন্দের পত্রাবলী থেকে একটি পত্র পড়িব। 1892 সালের 20 সেপ্টেম্বর তারিখে বোম্বাই থেকে খেত্রী নিবাসী স্বামীজির এক ভক্ত পণ্ডিত শঙ্করলালকে লিখিত একটি পত্র। স্বামীজি তাহাকে পণ্ডিতজি মহারাজ বলিয়া সম্বোধন করিতেন। প্রিয় পণ্ডিতজি মহারাজ, আমি যথাসময়ে আপনার পত্র পাইয়াছি। আমি প্রশংসার উপযুক্ত না হইলেও আমাকে কেন যে প্রশংসা করা হয় তা বুঝিতে পারি না। প্রভু যিশুর কথায় বলিতে গেলে বলিতে হয়, ভালো একজন মাত্রই আছেন, স্বয়ং প্রভু ভগবানই একমাত্র ভালো, অপর সকলে তাহারই হস্তের যন্ত্রমাত্র। মহত মহিয়ান পরমধামে অধিষ্ঠিত ঈশ্বর এবং উপযুক্ত ব্যক্তিগণই মহিমামণ্ডিত হউন, আমার ন্যায় অনুপযুক্ত ব্যক্তি নয়। বর্তমান ক্ষেত্রে ভৃত্যটি মজুরি লাভের উপযুক্তই নহে, বিশেষত ফকিরের কোনরূপ প্রশংসা লাভের অধিকার নাই। আপনার ভৃত্য যদি শুধু তাহার নির্দিষ্ট কর্তব্য করে, তবে কি সেই জন্য আপনি তাহাকে প্রশংসা করেন? আশা করি আপনি সপরিবারে সর্বাঙ্গীন কুশলে আছেন।
এখন আপনাকে আমি অন্য এক বিষয় বলিতে চাই। হিন্দুগণ চিরকালই সাধারণ সত্য হইতে বিশেষ সত্যে উপনীত হইতে চেষ্টা করিয়াছেন, কিন্তু কখনোই বিশেষ বিশেষ ঘটনা ও সত্যের বিচার দ্বারা সাধারণ সত্যে উপনীত হইবার চেষ্টা করেন নাই। আমাদের সকল দর্শনেই দেখিতে পাই, প্রথমে একটি সাধারণ প্রতিজ্ঞা ধরিয়া লইয়া তারপর চুল চেরা বিচার চলিতেছে, কিন্তু সেই প্রতিজ্ঞাটিই হয়তো সম্পূর্ণ ভ্রমাত্মক ও বালকোচিত। কেহই এই সকল সাধারণ প্রতিজ্ঞার সত্যাসত্য জিজ্ঞাসা অথবা অনুসন্ধান করে নাই। সুতরাং আমাদের স্বাধীন চিন্তা একরূপ নাই বলিলেই হয়। সেই জন্যই আমাদের দেশে পর্যবেক্ষণ ও সামান্যীকরণ প্রক্রিয়ার ফলস্বরূপ বিজ্ঞানসমূহের অত্যন্ত অভাব দেখিতে পাই। ইহার কারণ কি? ইহার দুইটি কারণ। প্রথমত, এখানে গ্রীষ্মের অত্যন্ত আধিক্য আমাদিগকে কর্মপ্রিয় না করিয়া শান্তি ও চিন্তাপ্রিয় করিয়াছে। দ্বিতীয়ত, পুরোহিত ব্রাহ্মণেরা কখনোই দূর দেশে ভ্রমণ অথবা সমুদ্র যাত্রা করিতেন না। সমুদ্র যাত্রা বা দূর ভ্রমণ করিবার লোক ছিল বটে, তবে তাহারা প্রায় সবাই ছিল বণিক। পৌরোহিত্যের অত্যাচার ও তাহাদের নিজেদের ব্যবসায়ে লাভের আকাঙ্ক্ষা তাদের মানসিক উন্নতির সম্ভাবনা একেবারে রুদ্ধ করিয়াছিল। সুতরাং তাহাদের পর্যবেক্ষণের ফলে মনুষ্য জাতির জ্ঞান ভাণ্ডার বর্ধিত না হইয়া উহার অবনতিই হইয়াছিল, কারণ তাহাদের পর্যবেক্ষণ দোষযুক্ত ছিল এবং তাহাদের প্রদত্ত বিবরণ এতই অতিরঞ্জিত ও কাল্পনিক হইত যে বাস্তবের সঙ্গে তাহার মোটে মিল থাকিত না। সুতরাং আপনি বুঝিতেছেন, আমাদিগকে ভ্রমণ করিতেই হইবে, আমাদিগকে বিদেশে যাইতেই হইবে, আমাদিগকে দেখিতে হইবে অন্যান্য দেশে সমাজযন্ত্র কিরূপে পরিচালিত হইতেছে। আর যদি আমাদিগকে যথার্থই পুনরায় একটি জাতিরূপে গঠিত হইতে হয়, তবে অপর জাতির চিন্তার সহিত আমাদের অবাধ সংস্রব রাখিতে হইবে। সর্বোপরি আমাদিগকে দরিদ্রের উপর অত্যাচার বন্ধ করিতে হইবে। আমরা এখন কি হাস্যকর অবস্থাতেই না উপনীত হইয়াছি? ভাঙ্গিরূপে যদি কোনো ভাঙ্গি কাহারও নিকট উপস্থিত হয়, সংক্রামক রোগের ন্যায় সকলে তাহার সঙ্গ ত্যাগ করে। কিন্তু যখনই পাদ্রী সাহেব আসিয়া মন্ত্র আওড়াইয়া তাহার মাথায় খানিকটা জল ছিটাইয়া দেয়, আর সে একটা জামা যতই ছিন্ন জর্জরিত হোক পরিতে হয়, তখনই সে গোঁড়া হিন্দুর বাড়িতেও প্রবেশাধিকার পায়।
আমি তো এমন লোক দেখি না যে তখন তাহাকে একখানা চেয়ার আগাইয়া না দিতে ও তাহার সহিত সপ্রেম করমর্দন না করিতে সাহস করে। ইহার চেয়ে আর অদৃষ্টের পরিহাস কতদূর হইতে পারে? এখন এই পাদ্রীরা দক্ষিণে কি করিতেছে দেখিবেন? আসুন দেখি। উহারা লাখ লাখ নিচু জাতিকে খ্রিস্টান করিয়া ফেলিতেছে। আর পৌরোহিত্যের অত্যাচার ভারতের সর্বাপেক্ষা যেখানে বেশি, সেই ত্রিবাঙ্কুরে, যেখানে ব্রাহ্মণগণ সমুদায় ভূমির স্বামী এবং স্ত্রীলোকেরা, এমনকি রাজবংশীয় মহিলাগণ পর্যন্ত ব্রাহ্মণগণের উপপত্নীরূপে বাস করা খুব সম্মানের বিষয় জ্ঞান করিয়া থাকে, তথাকার সিকিভাগ খ্রিস্টান হইয়া গিয়াছে। আর আমি তাহাদের দোষও দিতে পারি না। তাহাদের আর কোন বিষয়ে কি অধিকার আছে বলুন? হে প্রভু, কবে মানুষ অপর মানুষকে ভাইয়ের ন্যায় দেখিবে? আপনারই বিবেকানন্দ।